আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বাজিগার পালন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো যারা নতুন পাখি পালা শুরু করতে চান কিংবা সঠিক পরিচর্যা করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বেশি কথা না বলে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করা যাক। বাজিগার পাখি এক জোড়া হোক কিংবা কয়েক জোড়া, আপনাকে বাজিগার পাখির জন্যে একটি কলোনি অর্থাৎ খাঁচার প্রয়োজন। সঠিক আকারের খাঁচা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ছোট খাঁচায় বাজিগার পাখি নিজেকে সুইটেবল মনে করে না। সো বাজিগার পাখির জন্যে সবথেকে ভালো হয় কমপক্ষে দুই ফুট দৈর্ঘ্য এবং দেড় ফুট চওড়া হওয়া এমন খাঁচা উচিত। খাঁচার তারগুলো খুবই শক্ত হতে হবে, যাতে বাইরে থেকে পশু পাখি কোনো প্রাণী আক্রমণ করে পাখির ক্ষতি না করতে পারে। তারপর খাদ্য নিয়ে কথা বলা যাক। খাদ্য বাজিগারের মূল খাদ্যই হচ্ছে সিড মিক্স। এই সিড মিক্সের ভিতরে রয়েছে ঘাসের বীজ, সূর্যমুখী ফুলের বীজ ইত্যাদি। তবে আমি বলবো খোলা বাজারের সিড মিক্স ব্যবহার না করে প্যাকেটজাত সিড মিক্সগুলো ব্যবহার করা ভালো, কারণ এতে সিড মিক্সের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ বীজের পরিমাণ বেশি থাকে এবং ধুলাবালি মুক্ত থাকে। পাখিকে সপ্তাহে একদিন হলেও ফল ও সবজি খেতে দিতে হবে। আপেল, গাজর, পালং শাক, ব্রকলি ইত্যাদি দিতে পারেন। তবে কিছু খাদ্য এদের জন্য ক্ষতিকর, যেমন চকলেট বা তেল দিয়ে ভাজা কোনো খাবার। প্রতিদিন নিয়মিত পানি চেঞ্জ করে দিতে হবে, না হলে পাখির ডায়রিয়া বা পানিবাহিত রোগ হয়ে যাবে। সপ্তাহে একদিন হলেও বাজিগার পাখির খাঁচার ট্রে পরিষ্কার করে দিতে হবে, নাহলে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া বাজিগার পাখিকে আক্রমণ করবে। বাজিগার পাখির রোগ নিয়ে কথা বলা যাক। বাজিগার পাখি মূলত ঠান্ডা রোগ, বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ ও পরজীবীর আক্রমণের জন্য মারা যায়। এক্ষেত্রে বাজিগার পাখিকে পুষ্টিকর খাদ্য দেওয়া উচিত এবং যদি কোনো পাখি অসুস্থ হয়ে যায় তাকে তাৎক্ষণিক আলাদা করে ফেলা উচিত, অর্থাৎ সে যাতে অন্য পাখির সংস্পর্শে না আসতে পারে। যদি তার সংস্পর্শে অন্য কোনো পাখি আসে তাহলে সেও এই রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার বাজিগার পাখির ব্রিডিং নিয়ে কথা বলা যাক। বাজিগার পাখি ব্রিডিংয়ের জন্য এক জোড়া পাখি জোড়া নিয়েছে, ছেলে মেয়ে কনফার্ম, এমন এক জোড়া পাখিকে সঠিক পুষ্টি এবং সিজনের উপর ডিপেন্ড করে ব্রিডিং করানো যায়। অর্থাৎ শীতের শুরুতে এই পাখিগুলো ব্রিড করে থাকে। সাধারণত চার মাস পর পর এরা ব্রিড করে এবং চার থেকে আটটি পর্যন্ত ডিম পাড়ে। ব্রিড করানোর জন্য পালং শাক, কলমি শাক ইত্যাদি বেশি বেশি দিতে হবে, কারণ পালং শাক এবং কলমি শাক ইত্যাদি পাখিকে প্রাকৃতিক উপায়ে ব্রিডিং মোডে নিয়ে আসে এবং পাখি ব্রিড করে। তাছাড়া অনেকেই ওষুধ হিসেবে ব্যবহার করে ই সেল, যা পাখির ডিম জমতে সাহায্য করে এবং পাখিকে ব্রিডিংয়ে উদ্বুদ্ধ করে। তারপর কথা বলা যাক পাখির মৃত্যু নিয়ে। সাধারণত পাখি রোগবালাইয়ের কারণেই মৃত্যুবরণ করে, তবে বয়স সীমা পর প্রত্যেকেই মারা যায়। একটি বাজিগার পাখি পাঁচ থেকে সাত বছর পর্যন্ত বাঁচে যদি সঠিক পুষ্টিমাত্রার খাবার পায়।
তবে এর মধ্যে যদি বাজিগার পাখির বিভিন্ন রোগ আক্রান্ত, বিশেষ করে ভাইরাসবাহিত রোগ আক্রান্ত হলে মারা যাওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে। তবে তবে ভাইরাসজনিত রোগের বিভিন্ন চিকিৎসা আছে, এগুলো অ্যাপ্লাই করলে বাজিগার পাখি অনেক সময় সুস্থ হয়ে ওঠে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।